এই মিয়া, তোমার নাম এরকম কেন? শুনলেই মেজাজ গরম হয়ে যায়।
মহাজন, নাম তো আমি রাখি নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার পরিচয় দাও। তোমার বাপের নাম কি, থাকো কোন গ্রামে? এমনি এমনি তো আর দোকানে রাখুন যাইব না, টাকা পয়সার ব্যাপার বুঝো না।
আমার বাড়ি কাশিমপুর, আব্বার নাম মোখলেস মিয়া।
কাশেমপুর, এনতে তো অনেক দূর। আচ্ছা যাই হলো, ব্যবসাপাতি কিছু বুঝো? এই লাইনে কাপড় বেচার কোনো কাম কাজ করছো এর আগে?
হ মহাজন, গঞ্জের একটা দোকানে কাম করতাম।
আচ্ছা ঠিক আছে, কাম কাজ করো দেখি। আর শুনো, ওই গঞ্জের বেতন এখানে কিন্তু আশা করো না, এটা গ্রামের দোকান।
হ মহাজন, আমি জানি। তাছাড়া গঞ্জে তো খরচও বেশি, এখানে বেতন কম হইলেও সমস্যা নাই। মনির ভাই কইছে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিব।
এই দোকানের মালিক আমি, আমি মাহাজন, মনির না।
কিন্তু মনির ভাই যে কইলো মনির ভাই দোকানের মালিক।
মনির যদি কয় ও আমার আব্বা, তুমি কি বিশ্বাস করবা?
না মহাজন।
তাইলে এটাই বিশ্বাস করো, এই দোকানের মালিক, এই দোকানের মাহাজন আমি। কি করি কত, এই মন্যা হারামজাদা তো ফোনও ধরে না। আমার বাড়িতে যাওয়াটা খুব জরুরি দরকার, কিন্তু তোমারও তো রেখা দিতে পারো না, তুমি নতুন মানুষ। লও আমার লগে বাড়িতে লও, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আবার আমার লগে আইবা। উঠো,
মহাজন ব্যাগটা রেখে দেই।
রাখো, বেরো। এই মনির, এই তোরে বাড়িতে পাঠাইছি আমি কামে, আর তুই এনে গুলি খেলস। এই বস, ধরে ধর, ধর রে, ধর রে, ধর।
মজনু ধরিস না, ধরিস না মজনু, ধরিস না মজনু। খবরদার মজনু, তোরে আমি চাকরি দিছি না, তুই আমার লোক।
চাকরি দেওয়ার ওকে, আমি হয়েছি দোকানের মহাজন।
আল্লাহ, আমি কোন পরীক্ষায় পড়লাম। দেখ মজনু, তোর চাকরি একটা গেলে আমি 10টা দিব, তাও তুই আমার ধরিস না ভাই।
চাকরি করানোর লেগে হাত পাও তো ঠিক থাকতে হইব। তুই যদি ওরে না ধরস তোর হাত পা গেল। ধর,
মজনু ধরিস না, হ্যাঁ মজনু ধরিস না, ধরিস না মজনু, ধরিস না, ধরিস না, ধরিস না ভাই।
ধর, ঠিক মতো ধর।
ও আব্বা, ও আব্বা সাহেব, আব্বা, আর আর খেলব না, আর না।
তোরে বাড়িতে পাঠাইছিলাম কোন কামে, তুই এনে রং তামাশা করস, পোলা পেনে লোকে গুল্লি খেলস। এরপরে যদি আর কথা অবাধ্য হস না, তোরে একদম আড্ডি গুড্ডি ভেঙে গেলাম। হ্যাঁ বলছো বাড়িতে।
সর বেইমান, তোর জন্য আমি আমার আব্বার হাতে মার খেলাম।
আমি কি করুম, আপনার আব্বাই তো কইছে।
বাপে কইলার তুই শুনবি? তোর চাকরি দিছে কে বেইমান?
আপনি তুমি একটা চাপাবাজ, আপনি কইলেন আপনি দোকানের মালিক, আর এখন তো দেখি আপনার অবস্থা আমার চাইতেও খারাপ।
আরে আমার বাপ একটা ভেজাল লোক, খালি কথায় কথায় মারে। ও গো, হাড্ডি গুড্ডি একদম নড়ে ফেলাইছে। মজনু ধর, বাড়িতে নিয়ে চলো বা। ও হে মজনু, মারবেট গুলা লয় ল, পরে আবার খেলবো নে।
এই মারুন লইলো তো, আইন আপনি আইন।
হ্যাঁ রহিমা, রহিমা বাইরে আও।
কি ব্যাপার এমন করে চিল্লাইতেছেন কেন? হয়েছেটা কি?
চিল্লা চিল্লি করুম না তো কি করুম? সেই দোকান থেকে তোমার ঘরে ফোন দিতাছি, ফোন ধরো না কি লিগা? ফোন কি বালতির মধ্যে পানিতে চুবাই রাখছো নাকি কানে কম শুনো? রিংটোন কানে যায় নাই?
বয়রা না, রিংটোন শুনি।
যদি হইন না থাকো তাহলে ফোন ধরো নাই কি লিগা?
আমার ইচ্ছা, আমি ধরুম না।
কি যন্ত্রণা, ধরবা না মানি? যদি ফোন না ধরো তুমি ফোন কি না দিছি কি লিগা?
আম্মা, আব্বাই আপনার লগে একটু প্রেম করতে কইয়া আপনি ফোনটা ধরবেন না?
আমি দোকান থেকে ফোন দিছি, মইনারে বাড়িতে পাঠাইছি, বাড়িতে পাহারা দেওয়ানের লিগা। এই খবর লেগে ফোন দিছি, তোমরা ফোনই ধরো না। ফোন দিতে দিতে আমি হয়রান হয়ে গেছি।
এই মন নাকি? আমার পোলার নাম মনির হোসেন।
জি মনির হোসেন, ওই দামড়া বেটা এখন কই?
হ্যাঁ তো ভাত খায় ঘুমায়। না রে বউ, মনির ঘুমায় না?
হ আব্বা, আপনার পোলা তো ঘুমাইতাছে।
ঘুমায়?
হ্যাঁ।
ঘুমাইতাছে? তোমার পোলা যদি ঘরে ঘুমায়, সলা কাঠ দিয়া তখন পিড়ায় ঠ্যাং ভাঙলাম কার? কেমন মিথ্যাবাদী মহিলা, হ্যাঁ? যেমন শাশুড়ি তেমন বউ, জোড়া মিথ্যাবাদী। <laughs> এই কি আম্মা, আপনি বাইরে আইছেন কি লিগা? যান যান ঘরে যান, ঘরে গিয়া চুপচাপ বয়ে থাকেন।
আব্বাজান, তুমি এমন ভর দুপুরবেলা চিল্লাচিল্লি করতেছো কেন?
কেন আম্মা, এই দুপুরবেলা চিল্লা চিল্লি করাটা কি অশুভ?
আব্বাজান, তোমার উপর কইলাম আমার ভীষণ রাগ হইতেছে।
ঠিক আছে আম্মা যান, আমি আর চিল্লা চিল্লি করুম না।
তুমি না একটু আগে দোকানে গেছিলা, আবার আইলা কেন?
আপনারে দেখতে মনে চাইছে তাই চলে আইছি, ভালো করি নাই?
না, এই কামটা তুমি একদম ভালো করো নাই আব্বাজান। তুমি কিন্তু ইদানিং একটু বেশি বাড়াবাড়ি করতেছো।
ঠিক আছে আম্মা যান, আপনি রাগ করেন না, আমি দোকানে চলে যেতেছি। ও আম্মা যান, ওই যে আমার বালিশের পাশে দুইটা হিসাবের খাতা আছে, ওই যে একটু দিয়ে আনেন।
আচ্ছা।
এই লো নাম্বার।
থাকেন, ঘরের ভিতরেই থাকেন, বাইরনের দরকার নেই। আপনার কোনো কিছু লাগলে আমার ফোন দিবেন। ধরেন ধরেন। মনির, মজনুরে লইয়া দোকানে আয়।
চল ধর।
শোনেন, এরা বাপ ছেলে দুইটাই পাগল। এগুলোকে তাল মিলাতে গেলে আপনিও পাগল হয়ে যাবেন। এর থেকে ভালো আপনি যে কাম করতেছেন মনোযোগ দিয়ে শুধু সেই কামই করেন, বুঝছেন? এর থেকে বেশি কিছু করার কোনো দরকার নেই। ঘরে আহেন, আমি খাবার বাড়তেছি।
কিছু মনে করেন না, খুব খিদা লাগছে তো, এর লাগে আপনি খাইতেছি।
খান, আপনি পেট ভরে খান, আমি কিছু মনে করি না। না।